নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি বড় মুরগি জালের মধ্যে ধরা পড়বে, আপনি সতর্ক হয়ে যান। 9 ফেব্রুয়ারি 2024 সাবধান থাকা দরকার। অবশ্যই দেখুন ভিডিওটি। 9 ফেব্রুয়ারি 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 9 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আপনারা আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। তবে দিনটিতে কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য সম্পর্কের অবনতি ঘটতে পারে। আজ সারাদিন কোনো বিশেষ আলোচনা থাকলে তা সেরে ফেলুন। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ্য দেখা যাচ্ছে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য আপনার সুনাম বাড়তে পারে। সিংহ রাশি 9 ফেব্রুয়ারি দিনটিতে একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ্য দেখা যাচ্ছে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। রক্তচাপ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে আপনার বিবাদ ঘটতে পারে। তবে দিনটিতে প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ হবে। আয়ের ক্ষেত্রে খুবই ভালো থাকবে। আপনি লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সম্পর্ক নিয়ে সারাদিন আনন্দেই কাটবে। পেশাগত ক্ষেত্রে খুবই আনন্দেই কাটবে দিনটি। সিংহ রাশি 9 ফেব্রুয়ারি 2024 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 75, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন লোকের কাছে আপনারা নিজের কর্ম নিয়ে প্রশংসা পেতে পারেন। বন্ধু বান্ধবীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। তবে দিনটিতে কর্মক্ষেত্রে আপনার জটিলতা কাটিয়ে ওঠার ভালো সুযোগ আসতে চলেছে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতা হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি, 9 ফেব্রুয়ারি দিনটিতে কোনো কিছু কেনাবেচার জন্য শুভ সময় আসতে চলেছে। কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারে। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। আজ টাকা পয়সা চুরি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে, আপনারা সাবধান থাকুন। ব্যবসার ব্যাপারে কোনো উঁচু পদের ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আজ সারাদিন মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। আর্থিক চাপের কারণে উত্তেজনা বাড়তে পারে, তবে বাইরের লোকের জন্য পরিবারের বিবাদ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সারাদিন খুব আনন্দে কাটবে। জীবিকার ভাগ্য খুবই খারাপ, তাই পরিবর্তনের ব্যাপারে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সিংহ রাশি, আজকের দিনে আপনারা লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো সময় আসতে চলেছে। প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কারো সঙ্গে ঝামেলা বাড়তে পারে। চিকিৎসার ব্যাপারে বহু অর্থ ব্যয় হতে পারে। আজ শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা বিকাশে নজর দিতে পারবে। সাংসারিক শান্তি বজায় রাখতে আপনাকে আপনার পিতামাতার কথা মতো চলতে হবে। এতে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, 9 ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট থাকলে তা ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। তবে আজ সারাদিন সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। সিংহ রাশি, 9 ফেব্রুয়ারি দিনটিতে কর্মস্থানে আপনারা অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন, তবে কর্মস্থানে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। কাউকে কটু কথা বলার জন্য মনের মধ্যে অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের বিষয়ে খারাপ খবর বাড়িতে আসতে পারে। আজ বৃথা ভ্রমণ হতে পারে। দিনটিতে আর্থিক উন্নতির জন্য শত চেষ্টা করেও লাভ তেমন হবে না, তবে দিনের শেষে আর্থিক উন্নতি হতে পারে। পারিবারিক জীবন ভালো কাটবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু কষ্টভোগ আপনার কপালে রয়েছে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আজকের দিনে আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানের নিয়ে আপনার সংসারে বড় কোনো কহল বাঁধতে পারে, তবে দিনটিতে আইনি সমস্যায় পড়তে হতে পারে। প্রতিভা বিকাশে বিশেষ নজর দিন। কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। আজ কৃষকদের জন্য ভালো সময় আসতে চলেছে। আবেগের বশে আপনারা কাজ করলে অনেক বড় বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে, তবে দিনটিতে সামাজিক কাজের দায়িত্ব আপনাদের উপর বৃদ্ধি পাবে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। আয়ের ক্ষেত্রে খুবই ভালো থাকায় আনন্দ লাভ করতে পারবে। পারিবারিক জীবন ভালো যাবে। বাইরের লোকের জন্য প্রেমের সম্পর্ক চিড় ধরতে পারে। জীবিকার ব্যাপারে একটু শুভ থাকবে দিনটি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।